যদি কোনো মানুষ একা থাকতে পারে, যদি সে নিজের সঙ্গে নিজে খুশি থাকতে শুরু করে, বিশ্বাস করো, পৃথিবীর কোনো শক্তি তাকে মন খারাপ করাতে পারবে না, তাকে কেউ দুর্বল করতে পারবে না। অনেকে ভাবে একা থাকা মানে বুঝি মানুষের সঙ্গে মিশতে না পারা, এটা একটা ব্যর্থতা। কিন্তু আসলে তা নয়। একা থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা বিশেষ ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই সহজে হতে পারে না। আজকের দিনে আশেপাশে এত গোলমাল, এত টেনশন, এসব থেকে দূরে থাকতে হলে, মনকে শান্ত রাখতে হলে একা থাকাটা খুব জরুরি। যদি তুমি নিজেকে বদলাতে চাও, যদি সত্যিকারের সুখ ও শান্তি পেতে চাও, তবে তোমাকে অবশ্যই নিজে নিজে খুশি থাকতে শিখতে হবে। আর সেই খুশির জন্য নিজের একাকিত্বকে বন্ধু বানাও। তুমি দেখো, আমরা যাদের সঙ্গে মিশি ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাই। তুমি যদি পাঁচজন খারাপ মানুষের সঙ্গে মেশো, তবে তুমি হবে ষষ্ঠ খারাপ মানুষ। আর যদি ভালো মানুষের সঙ্গে থাকো, তবে তোমার জীবনেও ভালো কিছু আসবে। তোমার কি মনে হয় যে তোমার চারপাশের লোকেরা ভালো কিছু করতে তোমাকে সাহায্য করবে? যদি উত্তর না হয়, তবে সেই জায়গা থেকে বেরিয়ে এসো। একা থাকা মোটেও খারাপ নয়। বিপদের সময় এই একাকিত্বই তোমাকে সাহস দেবে। তাই নিজের জন্য কিছুটা সময় বাঁচিয়ে একা থাকা শুরু করো। এই একা থাকা মানে নিজেকে সমাজ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করা নয়, বরং নিজেকে রক্ষা করার জন্য একটি নিরাপদ গণ্ডি তৈরি করা। অন্যদের কাছ থেকে আশা করা কমিয়ে দাও। যখনই আমরা অন্য কারো কাছে কিছু চাই বা বেশি আশা করি, তখনই কষ্ট পাই। তোমার জীবন তোমার, তাই নিজের পছন্দ অনুযায়ী জীবনটাকে সাজাও। কে কি বলল বা সমাজ কি ভাবল সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। যদি সমাজ ভালো হতো, তবে এত সমস্যা, এত অন্যায় হতো না। যাদের সমাজের মাথা বলা হয়, বিশ্বাস করো, তারাই অনেক সময় সাধারণ মানুষকে ঠকায় বা তাদের সুযোগ নেয়। জীবনে গাঁদা গাঁদা বন্ধুর প্রয়োজন নেই। হাতে গোনা দু চারজন বন্ধু থাকলেই হবে, যারা তোমাকে সত্যিই ভালোবাসে এবং বিপদে পাশে থাকে। তোমার জন্য যেটা খারাপ সেটা বাদ দাও, যেটা ভালো সেটাকে ধরে রাখো। একা থাকার একটা দারুণ সুবিধে হল মানুষের কাছ থেকে ঠকে যাওয়ার ভয় কমে যায়। আজকাল মানুষ চেনা এত কঠিন যে তোমার অভিজ্ঞতাও কাজে আসবে না, কারণ মানুষ মুখের ওপর একরকম আর পিছনে আরেক রকম। তোমাকে বলছি, নিজের জীবনের ব্যক্তিগত সমস্যা বা দুর্বলতা কখনো কারোর সাথে বলতে যেও না, কাউকে নয়। কারণ এখনকার দিনে মানুষ তোমার সমস্যার সমাধান দেওয়ার চেয়ে তোমার দুঃখ শুনে বেশি মজা পায়। তাই নিজের দুর্বলতা বা গোপন কথা কাউকে বলতে যেও না। একা থাকার একটি বিশাল সুবিধে হল এটি তোমার মনোযোগকে তীক্ষ্ণ করে তোলে। যখন তুমি একা থাকো, তখন বাইরের কোনো আওয়াজ বা মানুষের কথা তোমার কানে আসে না। এই সময় তুমি তোমার কাজে সম্পূর্ণভাবে মনোনিবেশ করতে পারো।
গভীর কাজ বা ডিপ ওয়ার্ক করার জন্য Ekakittyo অপরিহার্য। তোমার লক্ষ্য পূরণের জন্য যে কঠিন কাজগুলি করতে হবে, সেগুলোর জন্য নিরবিচ্ছিন্ন মনোযোগ প্রয়োজন। ভিড়ের মধ্যে বা বন্ধুদের আড্ডায় বসে তুমি সেই ফোকাস পাবে না। তোমার সময় তোমার সেরা সম্পদ, আর এই সম্পদকে কাজে লাগানোর জন্য Ekakittyo তোমাকে সঠিক সুযোগটি দেয়। এই নিরিবিলি সময়টা কাজে লাগিয়ে তুমি তোমার সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি বাড়াতে পারো এবং জটিল সমস্যার সহজ সমাধান বের করতে পারো। একা থাকা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই সময় তুমি নিজের ভেতরের অনুভূতিগুলো বোঝার সুযোগ পাও। তুমি জার্নালিং বা ডায়েরি লেখার অভ্যেস শুরু করতে পারো। নিজের চিন্তাভাবনা খাতায় লিখে রাখলে মন হালকা হয় এবং কোন সমস্যাটা আসল আর কোনটা শুধু মনের ভুল তা বোঝা যায়। আবার নিরিবিলি পরিবেশে কিছুক্ষণ মেডিটেশন বা ধ্যান করলে মন শান্ত হয়, টেনশন কমে এবং Atmobishwas বাড়ে। নিজেকে ভালোবাসার এই সুযোগ একা থাকলেই আসে। এই সময়টা তোমার ব্যাটারি রিচার্জ করার মতো। যখন তুমি মানসিকভাবে সুস্থ থাকবে, তখনই তুমি বাইরের জগতের মোকাবিলা ভালোভাবে করতে পারবে। লোকে কি বলবে এই চিন্তাটা মন থেকে মুছে ফেলো। তুমি কি ভুলে যাচ্ছ যে মানুষ তো মরা মানুষকেও সমালোচনা করা ছাড়ে না? তুমি ভালো কিছু করো বা খারাপ, কিছু মানুষ তোমার দোষ ধরবেই। তাদের কাজই হলো শুধু সমালোচনা করা। তারা এর বেশি কিছু করতে পারে না। তাই তাদের কথায় কান দিও না। নিজের জীবন নিজের মতো চালাও। তুমি মনে করো তুমি একা, আসলে তা নয়। যিনি এই পৃথিবী চালাচ্ছেন তিনি সব সময় তোমার সঙ্গে আছেন। তাই নিজেকে দুর্বল ভেব না। সিদ্ধান্তটা একান্তই তোমার। অন্যেরা শুধু পরামর্শ দেবে, কিন্তু তোমার ওপর তাদের ইচ্ছা চাপানোর কোনো অধিকার নেই। নিজের চেয়ে আপন পৃথিবীতে কেউ নেই। যখন তুমি এটা বুঝবে, জীবন অনেক সহজ হয়ে যাবে। যারা তোমার সামনে প্রশংসা করে, তারাই সুযোগ পেলে তোমার পিছনে নিন্দা করে। কিছু মানুষ সত্যি সত্যি খুব ক্ষতিকর। নেতিবাচক মানুষের প্রভাব খুবই মারাত্মক হতে পারে। ধরো তোমার একটি দারুণ আইডিয়া আছে বা তুমি একটি নতুন ব্যবসা শুরু করতে চাও। যদি তুমি সেই আইডিয়াটি এমন একজন বন্ধুর সাথে আলোচনা করো যে সবসময় শুধু না বলতে ভালোবাসে, সে বলবে, এটা সম্ভব না, তুই পারবি না, অমুক চেষ্টা করেছিল সেও পারেনি। এই ধরনের কথা শুনতে শুনতে একসময় তুমিও বিশ্বাস করতে শুরু করবে যে তুমি ব্যর্থ হবে। এই ধরনের মানুষ হল ড্রিম কিলার বা স্বপ্ন ধ্বংসকারী। তোমার উদ্যম, উৎসাহ, সাহস সব কিছু তারা কেড়ে নেয়। এদের সঙ্গে থাকলে তোমার চিন্তাভাবনাও নেতিবাচক হবে। তাই নিজের একটা শান্তির জায়গা তৈরি করো। যারা তোমার খুশি দেখতে পারে না, যারা তোমাকে হিংসে করে, তাদের থেকে দূরে থাকো। পৃথিবীতে তোমাকে নিচে নামানোর লোকের অভাব হবে না।
এখনও সময় আছে, নিজেকে বদলাও, নিজের জীবনকে নিজের হাতে নাও, নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কিছুটা সময় দাও, একটু পরিশ্রম করো। যারা তোমাকে ছোট করেছে তাদের জবাব দেওয়ার এটাই সুযোগ। নিজেকে ভালো না বাসলে তুমি জীবনে বড় কিছু করতে পারবে না। একা থাকা মানে বসে থেকে সময় নষ্ট করা নয়। একা থাকা মানে হল নিজের কাজে মন দেওয়া এবং নিজেকে ব্যস্ত রাখা। তুমি সবার আগে নিজেকে এবং তোমার কাজকে গুরুত্ব দাও, পরিশ্রম করো এবং নিজের কাজ দিয়ে নিজেকে প্রমাণ করো। মনে রেখো, তোমার সময় তোমার সেরা সম্পদ। এই সম্পদকে নষ্ট করো না। এই সময়কে কাজে লাগিয়ে তুমি নিজের ভবিষ্যৎ পাল্টে দিতে পারো। তুমি কাদের সাথে মিশছ, তাদের চিন্তা কেমন সেটা খেয়াল করো। তুমি যদি ভালো চিন্তা করতে চাও তবে ভালো মানুষের সঙ্গে থাকো। আমরা ভবিষ্যতের চিন্তা করে দুশ্চিন্তা করি আর অতীত নিয়ে আফসোস করি, কিন্তু সত্যি হলো আমরা শুধু এই বর্তমানেই বাঁচি। দুশ্চিন্তা শুধু মনের ক্ষতি করে না, শরীরেরও ক্ষতি করে। তুমি যা দেখো বা শোনো তোমার মন তাই ধরে নেয়। তুমি খারাপ জিনিস দেখলে তোমার মনে খারাপ চিন্তা আসবে, ভালো জিনিস দেখলে ভালো চিন্তা আসবে। যদি তুমি মনে করো শুধু তোমার জীবনেই সমস্যা, তাহলে ভুল করছ। এই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনেই সমস্যা আছে। সমস্যা থাকা মানেই তুমি জীবিত। সমস্যা ছাড়া জীবন কেবল মৃত মানুষেরই থাকে। তোমার সমস্যা আছে মানে তার সমাধানও আছে। তোমার ইতিবাচক চিন্তা তোমাকে সমাধান খুঁজে দেবে। কারো কথা ভেবে নিজেকে থামিয়ে দিও না। এমন কিছু করো যেন মানুষ তোমাকে দেখে শিখতে চায়। নিজের জীবনটা যেন সমস্ত অপমান আর অবহেলার যোগ্য জবাব হয়। কখনো কাউকে নিজের চেয়ে বেশি বিশ্বাস করো না, কারণ বিশ্বাস খুবই মূল্যবান জিনিস, যার মূল্য সস্তা মানুষরা দিতে পারে না। নিজের দুর্বলতা কখনো কাউকে বলতে যেও না। নিজেকে গুরুত্ব দিতে ভুলো না। তোমার জীবন তোমার, এটিকে নিজের হাতে নাও।